ত্বকে ছোট ছোট গুটি হয়েছে, মানে যেটি কখনো কালো কখনো বাদামি রঙের ছোট ছোট, মুখে, গলায়, বগলে বা পায়ে বিভিন্ন জায়গায় হয়েছে, এটিকে আঁচুলি বলে। আঁচুলি এটি অস্বস্তিকর, মুখের সৌন্দর্যকে অনেক সময় মুখে হলে নষ্ট করে। আবার অনেক সময় কোনো কোনো আঁচুলিও এই কষ্ট দেয়, মানে ওটা চুলকে ফেললে বা কোনো কিছু হলে অনেক সময় কেটে গিয়ে রক্তও পড়তে পারে। ছেলেদের গালে যদি হয় তাহলেও দাড়ি কাটতে সমস্যা হতে পারে। তা আঁচুলির পার্মানেন্ট সম্বন্ধ সমস্যার সমাধান হোমিওপ্যাথিতে আছে একদম। আপনি আঁচুলি পোড়ানো অথবা আঁচুলি কোনো ডক্টরের কাছ থেকে গিয়ে লেজার সার্জারি করে পোড়ানো, এটা পার্মানেন্ট সমস্যা নয়। এটি একটি ভাইরাস, যেহেতু এক জায়গায় হয়েছে সেটি আবার অটোমেটিক্যালি হিউম্যান এইচপিভি ভাইরাস বলে, এইচপিভি হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের নাম। এটি এক জায়গায় হলে আবার আরেক জায়গায় ছড়িয়ে পড়তে পারে, মানে আপনার মুখে হয়েছে বলে গলায় হতে পারে, আপনি মুখটা কাটলেন গলায় তো থেকেই যাবে। তাই হোমিওপ্যাথিতে আমি তিনটি ওষুধের নাম বলবো এবং একটি লাগানোর ওষুধে বলবো যেটি আপনার পার্মানেন্ট ঠিক হবে। তাদের জন্য মুখে বিভিন্ন জায়গায় হয় কস্টিকাম টু হান্ড্রেড আর থুজা অক্সিডেন্টালিস এটি টু হান্ড্রেড, এটি আঁচুলির একদম এক নম্বর ওষুধ, এটিও খেতে পারেন। আর পূজা রোলান বলে পাওয়া যায়, অথবা থুজা মাদার টিংচার আঁচুলিতে লাগাবেন, আঁচুলি পার্মানেন্ট কিওর হয়ে যাবে। ধন্যবাদ। আমার চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ভালো লাগলে শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ।